Hello friends, good morning. কেমন আছো সবাই? সুপর্ণাস গুড লাইফে সবাইকে আবার একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি সকালের জলখাবারের মেনু নিয়ে। আজকে জলখাবারের মেনু কিন্তু জাস্ট ফাটাফাটি, পান্তা ভাত আর সেই সঙ্গে চিংড়ি মাছের মাখা। প্রায় এক বছর খানেক আমাদের ঘরে এই পান্তা ভাতটা খাওয়া হয়নি। হ্যাঁ, গরমের সময় কিন্তু একবার রাত্রে খাওয়া হয়েছিল, কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে খাবো, বাট খাওয়া হয় না, অ্যাকচুয়ালি খাওয়া হয় না। তো মেয়েকে দিলাম আর আমি খাচ্ছি। এই যে দেখো, চিংড়ি মাছকে ভেজে পেঁয়াজ, লঙ্কা, লবণ, তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি আর আমার মেয়ে দুজনে খাচ্ছি। মেয়ে দু চার গাল খেয়ে আর খেলো না, চিংড়ি মাছের মাখাটাই খেয়ে নিল। আর আমি দেখো বেশ আনন্দ করে খাচ্ছি। তো শুভ বাড়িতে নেই, তো সকালে আজকে মেয়ের তো স্কুলও নেই যেহেতু রবিবার, তাই চাপও কম। সকালে উঠে স্নান করে ঠাকুরের ফুলও দিয়ে দিয়েছিলাম। তো এখন ঘরটা মুছে, খাওয়া দাওয়া করে ঘর মুছে, এই যে দেখো ডিটারজেন্ট পাউডারে কিছু জামা কাপড় আমি কাচতে দিয়েছিলাম, মানে চুবিয়ে রেখেছিলাম, এখন আমি কাচার জন্য পুকুর ঘাটে নিয়ে এসেছি। এগুলো কিন্তু বেশিরভাগটাই শুভর, বেশিরভাগটা না পুরোটাই শুভর কিন্তু প্যান্টগুলো রয়েছে, প্যান্ট, বারো মুন্ডা এগুলোই রয়েছে। তো এগুলো কেচে আমি শুকিয়ে নিতে হবে, কারণ শুভ এলে যদি দেখতে পায় যে তার জামা কাপড়গুলো কাচা হয়নি কি ধোয়া হয়নি, ও কিন্তু খুবই রেগে যায়। তো এই যে দেখো কমফোর্ট দিয়ে আমি ভালো করে, আর বর্ষাকালে মানে তো ভীষণ না শুকলে গন্ধ করে, কিন্তু যে কড়া রোদ হয়েছে না শুকার কথাই নয়, শুকিয়ে যাবে। এই যে দেখো সানডে তো, তাই বাইরে কোথাও না বেরিয়ে আমার মেয়ে আর পাশের বাড়ির অদ্রিজা দুজনে মিলে এখনও এখানে ছবি আঁকাআঁকি করছে। তো চলো দুপুরের লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। উচ্ছে ভাজা করব, কেটেছি, আর এখানে বাঁধাকপির ঘন্ট করব, মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা রয়েছে, বাঁধাকপির কাতলা মাছটা রুই মাছের মাথা রয়েছে, আর কিছু পার্শে মাছ, ট্যাংরা মাছ, রুই মাছের এক পিস, এগুলো দিয়ে এই যে দেখো কাঁচা তেঁতুল, মা আজকেও কোথা থেকে কাঁচা তেঁতুল পেড়ে নিয়ে এসেছে, কাঁচা তেঁতুল আর কচু দিয়ে টক করব, বাঁধাকপির তরকারি হবে আর উচ্ছে ভাজা। তো সব মশলাগুলো আমি করে নিয়ে চলে এসেছি, সব গুছিয়ে নিয়ে চলে এলে না রান্না করতে খুব সুবিধাই হয়। আর মেয়ে এখানে দেখো একটা ফ্লাওয়ার ভাস বানিয়েছে। এই সব খুঁটিনাটি মোটামুটি ও বাড়িতে থাকলে এগুলোই করে। তো আজকে তো রবিবার, ভেবেছিলাম মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব না, পরীক্ষা চলছে, কিন্তু ওর পরীক্ষাতে ড্রয়িংও আছে, তো যে কারণে কিছু প্র্যাকটিস করতে হবে। তো এখানে নিয়ে এসেছি, বাট টিচার এখনও আসেনি, যে শেখাবে এখনও আসেনি। তো মেয়ে এই জন্য দেখো বড়দের কাছে গিয়ে ওইখানে গল্প করছে, ওই পাশে যে বড়রা বসছে ওই দিকে, তো ওইখানে বসে আমার মেয়ে গল্প করছে আর আমি এখানে বসছি। আর ভীষণ গরম, কিছুই ভালো লাগছে না। আর দুপুরে না খাওয়ার পরে একটু না ভাত ঘুম দিলে না ভালোই লাগে না। তো যাই হোক, আমি আরও কয়েকজন মানে বাচ্চার মা এখানে যে দেখো বসছে, এখানে বসে একটু নিজেদের মতন সময় কাটাই, ভালোও লাগে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।